নন্দীগ্রাম ছিল একটা উন্নয়নমূলক কর্মসূচির বিরোধিতা। নন্দীগ্রাম কিন্তু চাকরি বিক্রির দুর্নীতি না, নন্দীগ্রামে কোনো দুর্নীতির অভিযোগ ছিল না। নন্দীগ্রামে কি অভিযোগ করা হয়েছিল? যে সরকার জমি দখল করে নিচ্ছেন, সরকার, কোনো দল না, সরকার জমি দখল করছেন কেন? তখন নয়াচর একটা কেমিক্যাল হাব হওয়ার কথা ছিল। ভাবুন এর পেছনে কত বড় রাজনীতি আছে। একই সময়ে ভারতবর্ষের দুটো জায়গায় কেমিক্যাল হাব হওয়ার কথা, একটা পশ্চিমবঙ্গের নয়াচরে, একটা গুজরাটে। গুজরাটে কেমিক্যাল হাব হলো, কোনো আন্দোলন হলো না। নন্দীগ্রামে আন্দোলন হলো নয়াচরের কেমিক্যাল হাবকে বন্ধ করার জন্য। সেই আন্দোলনে ভারতবর্ষের সব রাজনৈতিক দল যুক্ত হলেন, বাম বিরোধী, বিজেপি থেকে আরম্ভ করে বাম বিরোধী সব রাজনৈতিক দল। সিঙ্গুরের কারখানা, কারখানা তৈরি হয়ে গিয়েছিল, সেই কারখানা সানন্দে পাঠিয়ে দেওয়া হলো, গুজরাট উপকৃত হলেন। কারা ওখানে আন্দোলন করেছিলেন? সামনে মমতা, কিন্তু পেছনে সমস্ত রাজনৈতিক দল, এমনকি বিজেপি সর্বভারতীয় নেতাও ছিলেন। উপকৃত কে হলো? গুজরাট। গুজরাটকে উপকৃত করবার জন্য, গুজরাটকে সমৃদ্ধ করার জন্য পশ্চিমবঙ্গের বুকে বাম বিরোধী যে চক্রান্ত হয়েছিল, সেই চক্রান্তের ফসল হচ্ছে নন্দীগ্রাম এবং সিঙ্গুর। আজকে মানুষ হাতে আঙুল পুড়ছে, উপলব্ধি করছেন।